নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব এমন এক ঘটনা নিয়ে যা ভারতীয় রাজনীতির অদ্ভুত মোড়কেই সামনে নিয়ে এসেছে। একদিকে বিরোধী দলনেতা Rahul Gandhi-র গাড়ির সামনে রাস্তার মাঝখানে বসে ধর্না, আর মাত্র ২৪ ঘণ্টা পরে সেই একই ব্যক্তি রাহুলের পাশে বসে সরকারি বৈঠক করছেন। ঘটনার নায়ক উত্তরপ্রদেশ সরকারের মন্ত্রী এবং BJP নেতা দীনেশ প্রতাপ সিং। প্রথমে ফিরে যাই ১০ই সেপ্টেম্বরের ঘটনায়। Rahul Gandhi তার লোকসভা কেন্দ্র রায়বেরিতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় দীনেশ প্রতাপ সিং, যিনি দীর্ঘদিন কংগ্রেসে ছিলেন, পরে BJP-তে যোগ দেন এবং বর্তমানে উত্তরপ্রদেশের রাজ্যমন্ত্রী, তিনি রাস্তায় বসে পড়লেন। তার সঙ্গে ছিলেন BJP-র কর্মী সমর্থকরা, হাতে গেরুয়া পতাকা। স্লোগান একটাই, Rahul Gandhi-কে রায়বেরিতে ঢুকতে দেওয়া হবে না। প্রশ্ন উঠছে, কেন এই প্রতিবাদ? দীনেশ প্রতাপ সিংয়ের অভিযোগ, বিহারে কংগ্রেসের একটি সভায় একজন সমর্থক নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে কটূক্তি করেছিলেন। যদিও সেটা Rahul Gandhi-র বক্তব্য নয়, তবুও সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি রাস্তায় ধর্না দেন। তিনি রাস্তার মাঝখানে বসে যান, এমনকি শুয়ে পড়েন এবং পুলিশকে প্রায় ঘণ্টাখানেক জ্বালিয়ে রাখেন। শেষমেশ প্রশাসন তাকে সরিয়ে দেয়। কিন্তু এখানেই শেষ নয়, মাত্র ২৪ ঘণ্টা পরেই চিত্রটা পাল্টে গেল। ১১ই সেপ্টেম্বর Rahul Gandhi-র সরকারি বৈঠক ছিল রায়বেরির উন্নয়ন সংস্থা দিশা কমিটিতে। সেই বৈঠকে উপস্থিত থাকার কথা স্থানীয় সাংসদ, রাজ্যের মন্ত্রী, জেলা প্রশাসনের কর্তারা। সেখানে গিয়ে দেখা গেল দীনেশ প্রতাপ সিং ঠিক Rahul Gandhi-র পাশেই বসে রয়েছেন। অর্থাৎ যিনি একদিন আগে রাস্তায় বসে রাহুলকে আটকাচ্ছিলেন, তিনিই পরদিন রাহুলের সহযোগী হিসাবে বৈঠকে অংশ নিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই কাকতালীয় নাকি রাজনীতির দ্বিচারিতা? বিরোধীরা বলছে দীনেশ প্রতাপ সিংয়ের কোনো স্থির রাজনৈতিক অবস্থান নেই। তিনি একদিনে রাস্তায় বসে রাহুলকে আটকান আর পরদিন রাহুলের পাশে বসে উন্নয়ন নিয়ে আলোচনা করেন। অন্যদিকে BJP বলছে, একজন মন্ত্রী হিসাবে দায়িত্বের জায়গা থেকে বৈঠকে থাকা বাধ্যতামূলক। রাস্তায় ধর্না দেওয়া ছিল রাজনৈতিক প্রতিবাদ, বৈঠকে যোগ দেওয়া ছিল প্রশাসনিক কর্তব্য। এবার একটু দীনেশ প্রতাপ সিংয়ের রাজনৈতিক যাত্রা দেখি। একসময় তিনি ছিলেন কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা। Rahul Gandhi যখন রায়বেরিতে যেতেন, তাকেই অভ্যর্থনা জানাতেন দীনেশ।
1900 সালে তিনি কংগ্রেস ছেড়ে BJP-তে যোগ দেন। সোনিয়া গান্ধীর বিরুদ্ধেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, যদিও হেরে যান। পরে যোগী আদিত্যনাথের সরকারে রাজ্যমন্ত্রী হন। অর্থাৎ কংগ্রেসের ঘনিষ্ঠ সহযোগী থেকে আজ BJP-র আক্রমণাত্মক সৈনিক, এই রূপান্তরই তার বড় পরিচয়। Rahul Gandhi-র ক্ষেত্রেও ঘটনা তাৎপর্যপূর্ণ। লোকসভা ভোটে তিনি রায়বেরি থেকে পরাজিত হলেও সাংসদ হিসেবে এখনও সেখানে সফরে যান। এটাই ছিল তার ষষ্ঠ সফর। এপ্রিল মাসের বৈঠকেও দেখা গিয়েছিল রাহুলের ডান দিকে বসা কে এল শর্মা আর বাম দিকে বসা দীনেশ প্রতাপ সিং নিজেদের মধ্যে ঝগড়ায় জড়িয়ে পড়েছিলেন। তখনও রাহুল চুপচাপ ছিলেন। দীনেশ পরে বলেছিলেন, রাহুল বুঝতেই পারেননি কি হচ্ছে, তিনি একজন অ্যাক্সিডেন্টাল লিডার। এটাই তার ধারাবাহিক আক্রমণের ধরন। কিন্তু এবারকার ছবি একেবারেই আলাদা। যে নেতা ২৪ ঘন্টা আগে রাস্তায় ধর্ণা দিয়ে বলেছিলেন রাহুলকে ঢুকতে দেব না, সেই তিনি পরদিন রাহুলের সাথে টেবিল শেয়ার করলেন। রাজনীতিতে এমন ভোলবদল সাধারণত দেখা যায় না, তাই ছবিটা দ্রুত ভাইরাল হয়ে পড়েছে। কংগ্রেস সমর্থকরা বলছেন, এই ছবি প্রমাণ করছে BJP-র হাতে রাহুলকে আক্রমণ করার মতো শক্ত ইস্যু আর নেই। অন্যদিকে BJP-র যুক্তি, রাজনীতি আর প্রশাসনের মধ্যে পার্থক্য রাখতে হবে। দীনেশ প্রতাপ সিং প্রতিবাদ করেছেন রাজনৈতিক কারণে, কিন্তু একজন মন্ত্রী হিসাবে উন্নয়ন বৈঠকে বসা তার দায়িত্ব। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, একজন রাজনৈতিক একই সঙ্গে এত দুই ধরনের ভূমিকা পালন করলে জনগণের চোখে কি তার বিশ্বাসযোগ্য অটুট থাকে? এই ঘটনাকে ঘিরে প্রশাসনকেও কাঠগড়ায় তোলা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন একজন মন্ত্রীকে পুলিশ রাস্তা থেকে সরিয়ে দিল? দীনেশের অভিযোগ, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, গাড়ি আটকেছি ঠিকই, কিন্তু কোনো আক্রমণ করিনি, তবুও পুলিশ আমাকে টেনে সরাল। অন্যদিকে কংগ্রেস নেতারা অভিযোগ করছেন, যে প্রশাসন একদিকে রাহুলকে আটকানোর জন্য নেতাদের ছেড়ে দেয়, অন্যদিকে নিজেদের নেতাদের হাউস অ্যারেস্ট করে, অর্থাৎ দ্বিমুখী নীতি। এই ঘটনার মধ্যে দিয়ে স্পষ্ট, উত্তরপ্রদেশের রাজনীতিতে Rahul Gandhi-র উপস্থিতি এখনও BJP-কে অস্বস্তিতে রাখছে। দীনেশ প্রতাপ সিং হোক বা স্মৃতি ইরানি, রাহুলকে ঘিরে BJP-র রাজনীতি উত্তরপ্রদেশে সবসময় তীব্র থাকে। কিন্তু এবারকার ঘটনায় BJP-র স্ট্যান্ড স্পষ্ট নয়, তাই বিরোধীরা বলছে BJP ভ্রান্ত। শেষ করার আগে বলি, রাজনীতিতে প্রতিবাদ আর প্রশাসনিক দায়িত্ব, এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখা কঠিন। দীনেশ প্রতাপ সিং হয়তো বলবেন তিনি দুটোই করেছেন, কিন্তু সাধারণ মানুষের চোখে ছবিটা একটাই। ২৪ ঘন্টা আগে যিনি রাহুলকে ঢুকতে দিলেন না, ২৪ ঘন্টা পর তিনি রাহুলের পাশে বসে গেলেন। এটাই রাজনীতির বাস্তবতা। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? এটা কি রাজনৈতিক ভোলবদল নাকি প্রশাসনিক বাধ্যবাধকতা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।